Breaking news coming in, crackdown on Trump supporters in Bangladesh. Bangladesh Army and police late night carried raids against people supporting Donald Trump.
আজ ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে প্রকাশ করেছে একটি মিথ্যা খবর। এতে দাবি করা হয়েছে, বাংলাদেশের ট্রাম্পের সমর্থকদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় ও অভিযান চালানো হয়েছে।
Well, that's very strange and even very laughable. And that also gives a message that clearly Bangladesh regime is not going to get uh, very well with uh, Donald Trump uh, new administration. And this comes in a light when Donald Trump uh, raised the issue of
ভারতীয় মিডিয়ার মিথ্যাচার, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র ও প্রোপাগান্ডার নতুন অধ্যায়। ভারতীয় মিডিয়ার মিথ্যাচার, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। বর্তমানে ভারতীয় কিছু সংবাদ মাধ্যম বাংলাদেশ সম্পর্কে একের পর এক ভুয়া ও বানোয়াট খবর প্রচার করছে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে প্রকাশ করেছে একটি মিথ্যা খবর, Bangladesh crackdown on Trump supporters, mass arrests and raids শিরোনামে। এতে দাবি করা হয়েছে, বাংলাদেশের ট্রাম্পের সমর্থকদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় ও অভিযান চালানো হয়েছে, কিন্তু বাস্তবে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি।